আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বন্ধুরা, আপনাদের কাছে সব সময় আমি অনুরোধ করি সবাই একটু আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের সেই সাপোর্টটা যদি শুধু লাইক কমেন্টের মধ্যেই সীমাবদ্ধ থাকে তাহলে তো হবে না বন্ধুরা। আপনারা অনেকেই মনে করেন যে আমি এই ভিডিওর মাধ্যমে হয়তোবা অনেক অনেক টাকা ইনকাম করি, আর সেটা মনে করে অনেক আমার কাছের প্রিয় মানুষগুলো আমাকে সাপোর্ট করে না। এটা আসলেই সবার একটা ভুল ধারণা। গত এক বছর আগে আমার এই চ্যানেলটা মনিটাইজ হয়েছে, কিন্তু আসলে আমি নিয়মিত ভিডিও দেই না। আর ভিডিও না দিলে ভিডিও থেকে কিভাবে ইনকাম হবে বলুন? আপনারা শুনলে হাসবেন, মাঝে মাঝে আমার ভিডিওতে এক পয়সা দুই পয়সা এমন ইনকাম হয়, যেটা আসলে আমার কাছে কিছুই না। তারপরেও আমি ভিডিওগুলো কষ্ট করে হলেও আপলোড করি, শুধুমাত্র আমার মনের আনন্দের জন্য। আপনারা বিশ্বাস করবেন না, বিগত এক বছরে আমার এক টাকাও ইনকাম হয়নি এই ভিডিওর মাধ্যমে। তারপরেও কিন্তু আমি ভিডিওগুলো আপলোড করি, কারণ এটা আমার একটা শখ, আর আমার নিজের শখ পূরণ করার জন্য আমি ভিডিও দেই। কিন্তু কষ্ট লাগে, খারাপ লাগে এটা ভেবে যে মানুষ হয়তো মনে করে আমরা এই ভিডিও দিয়ে অনেক টাকা ইনকাম করি, আর সেই দুঃখে সেই কষ্টে কেউ একটু লাইক কমেন্ট করে সাপোর্ট তো করবে দূরে থাক, আমার ভিডিওগুলো পাঁচ সেকেন্ড পর্যন্ত দেখে না। যাই হোক বন্ধুরা, আসলে এগুলো বলে হয়তো লাভ নেই। হয়তো এই যে আমি কথাগুলো বলেছি, হয়তো কেউ এই কথাগুলো হয়তো শুনেনি, একা একাই বলে গেলাম। তো বন্ধুরা, আসলে আমাকে অনেক মানুষ অনেক দিন যাবৎ অনেক সুন্দরভাবে সাপোর্ট করছেন। যারা নিয়মিত আমার চ্যানেলটাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমার কাছের মানুষ, আমার নিকট মানুষ, যারা আমার খুব কাছের বন্ধু বান্ধবী যারা আছেন, আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা আমার ভিডিওকে সাপোর্ট না করলেও কোনো সমস্যা নেই।
যারা আমার কাছ থেকে অনেক দূরে আছে তারা আমাকে যতটুকু সাপোর্ট করে তাতেই আমি অনেক অনেক খুশি। মাঝে মাঝে এটা সত্যিই এই কথাটা যে চাঁদ দূর থেকেই অনেক সুন্দর, কাছ থেকে চাঁদকে দেখতে তেমন ভালো লাগে না। ঠিক তেমনই কাছের মানুষগুলো আমাকে ভালোবাসে না হয়তোবা, দূরের মানুষের যে ভালোবাসা আছে সেই ভালোবাসাগুলো নিয়ে বেঁচে থাকতে চাই। কাছের মানুষগুলোকে অনেক করা হয়, কিন্তু তারা সেই ভালোবাসার মর্যাদা দিতে জানে না। দূরের মানুষগুলোকে মোটেও ভালোবাসতে পারি না, তারপরেও আমরা তাদের কাছ থেকে বিনা কারণে বিনা স্বার্থে অনেক অনেক ভালোবাসা পেয়ে থাকি। অনেক অনেক ধন্যবাদ সেই সকল বন্ধুদের যারা যারা বিনা স্বার্থে ভালোবাসেন মানুষকে এবং আমাকে সাপোর্ট করেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রোজা তো শেষ হয়ে এলো, আগামী ঈদের জন্য অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। অগ্রিম ঈদ মোবারক সবাইকে।